টানা নিম্নচাপের বৃষ্টিতে সমস্যায় বীরভূমবাসী, আপামর বীরভূমবাসী পড়েছেন এই নিম্নচাপের সমস্যায়। বেশ কিছুদিন ধরে যেভাবে নিম্নচাপ আসছে তাতে বিভিন্ন সময়ে ঝেপে বৃষ্টিও আসছে, যার ফলে মানুষজনের নিত্য প্রয়োজনীয় কাজ করতে পারছেন না। বিশেষ করে এই নিম্নচাপের ভ্রুকুটি কবে কাটবে এখন এটাই বড় প্রশ্নচিহ্ন। তবে আপামর মানুষ চাইছেন এই নিম্নচাপ থেকে বেরিয়ে আসতে। প্রচণ্ড দাবদাহ চলছিল কয়েকদিন আগে পর্যন্ত, নিম্নচাপের বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও আর সে স্বস্তি নেই। মানুষজনের মধ্যে যেন অস্বস্তি তৈরি হয়েছে এই প্রচণ্ড বৃষ্টির কারণে। বারে বারেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে, যার ফলে মানুষজন একটা অস্বস্তির মধ্যে পড়ছেন প্রতিনিয়ত। শুক্রবার পর্যন্ত চলবে এই বৃষ্টি, এই নিম্নচাপের বৃষ্টি আপামর বীরভূম জেলা জুড়ে। আবহাওয়া দপ্তরের বক্তব্য অনুযায়ী শুক্রবারের পর কেটে যাবে এই নিম্নচাপের ভ্রুকুটি, তাহলে হয়তো স্বস্তি ফিরবে আপামর বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গাতে। অন্যদিকে বলা যায় এই অস্বস্তি বা এই যে নিম্নচাপের বৃষ্টি অনেকটাই অস্বস্তিতে ফেলেছে বিশেষ করে পুজো মণ্ডপগুলিতে, পুজো কমিটিগুলিতে, কারণ তারা বারে বারে প্যান্ডেল তৈরি করছেন এবং এই প্রচণ্ড বৃষ্টির ফলে সমস্যায় পড়ছেন বারে বারেই। আর পুজো বেশি দেরি নেই, তারই মধ্যে কেনাকাটাও চলছে বাজারে, কিন্তু ভিড় অনেক কম বাজারে। তার কারণ এই নিম্নচাপের ফলে মানুষজন যেতে চাইছেন না বা অনীহা রয়েছে বাজার যাওয়ার ক্ষেত্রে। অনেকটাই তাই সমস্যায় পড়েছেন বিশেষ করে বাজারের ব্যবসায়ীরা। বীরভূম থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।